এত বছর ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আমি চেষ্টা করব জাজ করার আর তাছাড়া আমাদের অন্য অন্য সিনিয়র তন্তু ভাই তো আছে অন্তু ভাই আছে সোহাগ ভাই আছে যারাদের আগে এক্সপিরিয়েন্স আছে ওনারা তো আছে নিশ্চয়ই আমি ওনাদের কাছ থেকেও হেল্প নেব শেখার অভিজ্ঞতা অভিজ্ঞতাটা এক রকম শেখার অভিজ্ঞতাটা এক রকম এটা 13 বছর 11 থেকে 13 বছরে অনেক অভিজ্ঞতা হয়েছে অন্যরকমের শিহরিত অনুভূতি আমি বলবো কারণ যেই জিনিস আমি আসলে আমি শিখে এসেছি সেটা আমাকে এখন শেখাতে হবে তো এটা এক ধরনের চ্যালেঞ্জও বলতে পারেন যদি আমি আমি কে মানে জাজ করার আমি কেউ না আমি চেষ্টা করব আসলে আমার যে এক্সপিরিয়েন্সটুকু হয়েছে গত তেরো চোদ্দ বছরে সেই এক্সপিরিয়েন্স থেকে ওই এক্সপিরিয়েন্সের জার্নিটা আসলে ওদেরকে পুশ করার এবং ওই মানে ওই এক্সপেরিয়েন্সটা থেকে ওদেরকে ইন্সপায়ার করার আমার মনে হয় যে আসলে জাজ করার চেয়ে আমি যদি ওদেরকে বেশি ইন্সপায়ার করতে পারি তাহলে আমার কাছে মনে হবে যে মানে আমার ভালো লাগবে যে আমি বেশ কিছু মানুষকে বেশ কিছু মেয়েকে আমি ইন্সপায়ার করতে পারছি আমার কাছে ওইটা আসলে মানে বেটার তখন একদম প্রাথমিক বাছাইয়ের সময় আমরা রাজশাহীতে সিলেটে আরো কয়েক জায়গায় আমরা গিয়েছিলাম তো এবার আসলে এক্সপিরিয়েন্স আমার মনে হয় ডিফারেন্ট হবে আর আমিও যেহেতু একটা বিউটি প্যাজেন্ট থেকে আসলে এসেছি আমি চেষ্টা করব এবং আমার পুরো মানে আমি বলবো আমি বেসিক লার্নিং আমার আসলে আমার লাখ চ্যানেল সুপারস্টার থেকে আমার হয়েছে আমার মেইন টিচার আমার মনে হয়েছে যে ওখানে যারা যারা আমাদের যাচ্ছিলেন যারা আমাদের কোরিওগ্রাফার ছিলেন সব সময় আমাদের সাথে যারা থাকতেন আজরা পুটুম পাপু মিমি আপা সুবর্ণা আপা তৌকির ভাই আমাদের বিভিন্ন আমাদের থিয়েটার ক্লাস নিয়েছিলেন আলি জাকের স্যার থিয়েটার ক্লাস নিয়েছিলেন শিমুল ভাই আমাদের নাচ শেখাতেন সম্প্রীতি আপু তো আমার মনে হয়েছে যে আমরা ওখানে মানে ম্যানারিজমের ক্লাসও করেছি আমরা নিজেকে প্রেজেন্টেবল ভাবে কিভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে সেই ক্লাস করেছি মানে ফুল গ্রুমিং হয়েছে আমাদের ওখানে তো আমি আমি চেষ্টা আসলে আমার আমার থেকে করেছি অল থ্রু তারপরে এত বছর ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আমি চেষ্টা করব যাচ করার আর তাছাড়া আমাদের অন্য অন্য সিনিয়র অন্তু ভাই তো আছে অন্তু ভাই আছে সোহাগ ভাই আছে যারা আগে এক্সপিরিয়েন্স আছে ওনারা তো আছে নিশ্চয়ই আমি ওনাদের কাছ থেকেও হেল্প নেব चेष्टा uh, करबो yeah. আমি আসলে ওটাই ওভাবে সব বললাম তো আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে ওদেরকে সহযোগিতা করতে পারবো এর বাইরে আসলে আমার কাছে মনে হয় আমার যোগ্যতা এখনো হয় নাই তো আমি আসলে ওদেরকে চেষ্টা আর আসলে কিছু না আর জাজমেন্টের চেয়ে আমার মনে হয় আসলে কারা আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় যারা আসলে থাকতে চায় ইন্ডাস্ট্রিতে আসলে ওদের ফুটনোট রেখে যেতে চাই জাস্ট এসে বিউটি প্রেজেন্টে কুইন হয়ে চলে গেলাম আমার সব মিটে গেল মানে এমন না হয়ে যেন আসলে তাদের ট্যালেন্ট থেকে বা তাদের যে যেই ইন্টেলিজেন্স থেকে যেন এই ইন্ডাস্ট্রিতে আহ কন্ট্রিবিউট করার জন্য কিছু থাকে আমি এটা চেষ্টা করব